আসসালামু আলাইকুম। Zara Zerin রান্নাঘরের পেজে আপনাদেরকে স্বাগত। আজ সকালে আমি রান্না করেছি আলু দিয়ে সিম ভর্তা আর টমেটো আলু ভর্তা, সাথে ডিম ভাজি। তো আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা ভর্তা ভাত খেতে অনেক ভালো লাগে, হালকা ঠান্ডায় ধোয়া ওটা ভাত আর ভর্তা, সাথে ডিম ভাজি। এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর দেখতে থাকুন আমার ডিম ভাজি। ডিমটা একটু আমি আশা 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 করে ভেজে নেই, কারণ ভিতরটা যেন কাঁচা না থাকে। বাড়ির সদস্য চারজন, তাই আমি আগে থেকেই পিস করে নিলাম।
আমি এখানে তিনটা ডিম ভেজে নিয়েছি চারজনের। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।